শুভ সকাল, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। বিডি রিমনা ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। কাছে দূরে যারা আমার ব্লগটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন, যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দেখবেন। আমি ব্লগটা শুরু করে দিলাম, চাদর উঠালাম, নাস্তা খেয়ে আসলাম, এখন চাদর উঠালাম, ঘরবাড়ি একটু ক্লিন করব, তারপর রান্নাঘরে চলে যাব। ভিউয়ার্স দেখুন সবুজ, তারপরে যে কালারটা দেখতে পাচ্ছেন অনেক ভালো লাগে, বেগুনিও বলা যাবে না, এটা জাম কালারও বলা যাবে হয়তো। দেখতে ভালো লাগে পাতাগুলা, তাই না? এই পাতাগুলা চোখ জুড়িয়ে যায় দেখলে। আমার কাছে কিন্তু গাছপালা পাতা এগুলা ভালো লাগে, তাই আমি সকালে উঠে এগুলা দেখি, অনেক ভালো লাগে আলহামদুলিল্লাহ, চোখ জুড়িয়ে যায়। আপনাদেরও ভালো লাগবে। ভিডিওটা দেখুন, ছোট্ট ভিডিও দিলাম, যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন, প্রিয়জনদের মাঝে ছড়িয়ে দিবেন ব্লগটা। আর এই ব্লগের পাশাপাশি রিমনা হোমস্টাইল ফুড ব্লগ নামে আমার একটা চ্যানেল আছে, চাইলে সেখানেও একটু ঘুরে আসবেন। প্রতি মঙ্গলবার আমি রান্না দিই। আর মেয়ের ঘরটা একটু ক্লিন করে পরিষ্কার করে নিলাম, তারপরে রান্নাঘরে চলে যাব। তাহলে চলুন কি রান্না করি দেখাই আজকে। আজকে রান্না করলাম রায়নের জন্য মুরগির মাংস রান্না করলাম অল্প করে করে, কারণ দুদিন খেয়েছে, একদিন রান্না করলে দুদিন খায়। আজকে মনে করলাম টাটকাই রান্না করে দেই, ও খাবে। আর আমার জন্য কি রান্না করেছি চলুন দেখাই। রান্না করেছি লতি দিয়ে ডাল, লতি ডাল হলে আর কিছুই লাগে না। আর এখানে কাঁচামরিচ, শীতের কাঁচামরিচ দিয়ে ভর্তা বানিয়েছি, কাঁচামরিচের ভর্তা। আর এখানে বানিয়েছি শুকনা মরিচের ভর্তা, যে যেটা খায়। আর মুরগি মাংস রান্না করলাম। এই রান্না বান্না ভিডিওর পাশে থাকেন, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট দিবেন, শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন, তাহলে ভিডিও দেখতে থাকেন। ছবিগুলো পরিষ্কার করলাম, এগুলো মুছে নিলাম। এটা আমার মেয়ের ছবি, দেখতে ভালো লাগে তাই না? দেখুন আমার মেয়েকে একটু দেখাও রে। আর আমার মেয়ের জন্য দোয়া ভালোবাসা, আর আমার পুরো ফ্যামিলি। আর ওই যে দেখুন, এটা আমাকে মেয়ে দিয়েছে, আমি এখানে রেখেছি, উঁচু জায়গার মধ্যে রেখেছি।
আর আমি এগুলো পরিষ্কার করে নিলাম, কারণ রান্না বান্না করার পরে এগুলো পরিষ্কার করে ঘর বাড়ি মুছে তারপর হয়ে যাবে। নামাজ পড়ে খাবার দিয়ে দিব ওদের। তাহলে আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, লাইক কমেন্ট দিয়ে দেখবেন। আরেকটা ছবি, এই যে ছবিটা দেখাও, রানীর ছবিটা। এই যে আমার ছেলে আমাকে গত বছর দিয়েছিল, দেখুন ভালো লাগে তাই না? ছবি পিন করে দিয়েছে। আমার ছেলে মেয়ে বললাম না আমাকে অনেক ভালোবাসে, ভালোবাসার ফল দেখুন আমার মেয়ে পিন করে মগটা দিয়েছে। এই মগে তো খাবো না, তাই ছবিটা দিয়ে ছবিটা এমনি সাজিয়ে রেখেছি। নিচ থেকে দেখাও ছবিটা। আমার মেয়ে আমাকে ফুল দিচ্ছে, ছেলে এই ফুলটা দিচ্ছে, আর এই মগটা ও আমাকে গিফট করেছে। আমার কাছে বিশাল একটা উপহার। তাহলে ভিডিও দেখতে থাকেন, ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে দেখবেন। তো ভিউয়ার্স, বিকালবেলা সব কাজ শেষ করে বিকালবেলা আমার ছেলের জন্য নুডলস রান্না করছি। আমার ছেলে পরীক্ষা দিচ্ছে, পরীক্ষাগুলো বলছে ভালো হচ্ছে আলহামদুলিল্লাহ। যে কটা পরীক্ষা আছে দিবে, ভালো মতো করে দোয়া করবেন যাতে ভালো রেজাল্ট করতে পারে। ছেলেটা ঠান্ডা লেগেছে, ঠান্ডা নেই পরীক্ষাগুলো দিচ্ছে। আর ওর জন্য আমি বিকালে নাস্তা তৈরি করছি, নুডলস সসেস দিয়ে নুডলস রান্না করছি। তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিব। ছোট্ট ভিডিও দিলাম, আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।